আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাসন্তী পোলাও। আমি বাসন্তী পোলাও তৈরি করেছি তুলাইপাঞ্জি চালের। আমরা তো সাধারণত গোবিন্দভোগ চালেরই বাসন্তী পোলাও বানিয়ে থাকি, কিন্তু আমি তুলাইপাঞ্জি চালের বাসন্তী পোলাও বানিয়ে দেখাবো। আমি যেই পদ্ধতিতে বাসন্তী পোলাও বানিয়েছি এই পদ্ধতিতে বানালে একদম ঝরঝরে হবে আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আপনারা গোবিন্দভোগ চাল দিয়েই সেম পদ্ধতিতে তৈরি করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি বাসন্তী পোলাও বানানোর জন্য নিয়ে নিয়েছি চাল। এখানে তুলাইপাঞ্জি চাল আছে, আমি এক কাপ ভর্তি করে রেখেছি আর বাটির মধ্যে নিয়েছি। আমি দু কাপের মতো চাল নিয়ে নেব। এই কাপটা দুশো গ্রামের মতন আছে। আমি দু কাপ চাল নিয়ে নিচ্ছি। আমি যদি এক কাপ চাল নিই তাহলে কিন্তু দু কাপ জল দিতে হবে, মানে যতখানি চাল নেব তার ডবল কিন্তু জল দিতে হবে। মাপটা পরিমাণটা একদম সমান রাখতে হবে, তাহলে কিন্তু একদম ঝরঝরে হবে পোলাওটা খেতে। আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, হালকা হাতে একটু ধুয়ে নিচ্ছি চালটাকে। ধুয়ে আমি জল ঝরিয়ে রাখবো। আমি জল ঝরিয়ে রেখেছি। এবার একটা প্লেটের মধ্যে মেলে রাখবো। কিছুক্ষণ আমি মেলে রাখবো যাতে একটু জলটা শুকিয়ে যায়। দেখুন, আমি একটা স্টিলের প্লেটে মেলে রেখেছিলাম, জলটা ঝরে গেছে আর শুকিয়ে গেছে চালটা, একটুকু ভেজা নেই, ঝুরঝুরে হয়ে গেছে। এবার চালের মধ্যে আমি দিয়ে দেবো ঘি। এবার দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। এবার হালকা হাতে একটু মেখে নিতে হবে। আমার হালকা হাতে মেখে নেওয়া হয়ে গেছে, দেখুন মেখে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আমি দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি আর আদা বাটা। ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি গ্যাসটা অন করে দেবো। গ্যাস অন করে আমি একটি ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল।
এবার আমি দিয়ে দেব দুটো তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে একটু ভাজতে হবে যাতে গোটা গরম মশলার স্মেলটা বেরিয়ে যায়। যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে ততক্ষণ ভাজতে হবে। একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে গরম মশলা থেকে। এবার আমি কাজু দিয়ে দিলাম। আমি কাজু বাদামগুলো হালকা একটু ভেজে নেব। আমি কিশমিশও দিয়ে দেব। কিশমিশটাকেও একটু হালকা ভেজে নিচ্ছি কাজুর সাথে। সুন্দর হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে আমি চালটাকে মেখে রেখেছিলাম সেই চালটা আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার চালটাকে একটু ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লোতে রেখেছি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু জলটা একদম পরিমাপ করে দিতে হবে। আমি যেহেতু দু কাপ চাল নিয়েছি সেই জন্য চার কাপ কিন্তু আমি জল দেব। চাল আর জলের মাপটা কিন্তু একদম দেখে দিতে হবে, আর যদি একটু কম বেশি হয় তাহলে কিন্তু পোলাওটা নরম হয়ে যেতে পারে। এবার ভালো করে নেড়ে দিলাম। আমি এখনই এর মধ্যে দিয়ে দিব নুন। এবার দিয়ে দেবো মিষ্টির জন্য চিনি। আপনারা চিনিটা যে যতটা পরিমাণ মিষ্টি খাবেন সেই অনুযায়ী আপনারা চিনিটা এখানে ব্যবহার করবেন। আমি ভালো করে মিক্সড করে দিচ্ছি একটু নেড়ে চেড়ে। আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দিলাম। আর যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটা একটা লবঙ্গর সাহায্যে আমি বন্ধ করে দিলাম যাতে বাষ্পটা বেরিয়ে না যায়। রান্নাটা হবে একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে।
আমি ঢাকনা খুলে দিলাম। আমি কিন্তু মাঝে মাঝে একটু ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। দেখুন যতখানি জল দিয়েছি একদম সম্পূর্ণ টেনে নিয়েছে, আর একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে, আমি পরিবেশন করে দিয়েছি। সেম একই পদ্ধতিতে যদি আপনারা বানান আর জলের মাপ আর চালের মাপটা যদি একটু দেখে ঠিকঠাক করে দেন তাহলে কিন্তু একদম ঝরঝরে হবে। আজকের আমার এই বাসন্তী পোলাও রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।